আসসালামু আলাইকুম, আজ চলে এলাম শাহী হালিমের রেসিপি নিয়ে। রেসিপিটা না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আমি এখানে রাঁধুনি দুশো গ্রাম প্যাকেটের একটা হালিম মিক্স নিয়েছি। আপনারা যে কোনো হালিম মিক্সই ব্যবহার করতে পারেন। আর স্প্যাচুলার সাহায্যে এখানে ফুটন্ত গরম পানি মিক্স করছি আমি। তিন কাপ গরম পানি দিয়ে ভালোভাবে মিক্স করে আমি এটা রেখে দিব। স্প্যাচুলা দিয়ে মিক্স করছি যেন এটা দলা না পাকিয়ে যায়। এটাকে দু ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর রান্নার জন্য কড়াইয়ে প্রয়োজন মতো সাদা তেল দিয়ে এক কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। এর দুভাগই আমি উঠিয়ে রেখে দিব। আর এক ভাগের মধ্যে যে গোশটা দিয়ে আমি হালিম করতে চাই সেই গোশটা দিয়ে ভেজে নিব। যদি এভাবে ভেজে নেওয়া হয় তাহলে ফ্লেভারটা খুবই ভালোভাবে গোশের মধ্যে প্রবেশ করে। আমি আসলে যখনই করি এভাবেই রান্না করি, খুবই খুবই মজা হয় খেতে। কখনো অবশ্যই ট্রাই করে দেখবেন। নাড়াচাড়া করে এটাকে ঢেকে একটু সিদ্ধ হতে দিব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে দশ পনেরো মিনিট পর আমি এটাকে ঢাকনা উঠিয়ে রাঁধুনি যে গুঁড়া মশলাটা আছে সেটার অর্ধেকের একটু বেশি দিয়ে দিব। এখান থেকেও বলতে পারেন তিন ভাগের দু ভাগ আমি এখন দিয়ে দিব আর এক ভাগ আমি রেখে দিব। দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিব। একটু বেশিক্ষণ নাড়াচাড়া করে ভাজতে হবে, যেহেতু এখানে পানি আমি ব্যবহার করিনি। বেশি আঁচে এটা করা যাবে না, তাহলে গুঁড়া মশলাটা পুড়ে যাবে। তো সামান্য মিডিয়াম আঁচে আপনি এটা করবেন অবশ্যই। আর কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পরে এতে আমি আদা পেস্ট, রসুন পেস্ট ব্যবহার করেছি। রসুন পেস্ট দু টেবিল চামচ এবং আদা পেস্টও সমপরিমাণ ব্যবহার করেছি। এখন মশলাটাকে ভালোভাবে গোশের সঙ্গে মিশিয়ে কষিয়ে নিব। খুব সুন্দরভাবে কষাতে হবে যেন মশলার গন্ধটা চলে যায়। আর এখন একটু গরম পানি দিয়ে দেবো। এই হালিমটায় কোনো ঠান্ডা পানি ব্যবহার করব না, আমি যখনই ব্যবহার করব গরম পানি ব্যবহার করব। সামান্য পরিমাণ আমি পানি ব্যবহার করেছি, কারণ আমার গোশ থেকে তেমন একটা পানি বের হয়নি। এখন একে একে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, শুকনা ঝালের গুঁড়া আর সামান্য একটু হলুদ গুঁড়া আমি ব্যবহার করেছিলাম, যেটা স্কিপ হয়ে গিয়েছে। আর আমি গোশটার মধ্যে কিন্তু কোনো লবণ ব্যবহার করিনি, কারণ মশলাটার মধ্যে পর্যাপ্ত পরিমাণে লবণ ব্যবহার করা রয়েছে আগে থেকেই। আমি এই গোশটাকে প্রায় এক ঘন্টার মতো কষিয়ে নিয়েছি। কিছুক্ষণ ঢেকে আবার কিছুক্ষণ ঢাকনা উঠিয়ে নেড়ে নেড়ে কষিয়েছি যেন নিচে না লেগে যায়। গোশটা সিদ্ধ হয়ে গেলে এই যে দেখছেন আগে থেকে ভিজিয়ে রাখা হালিম মিক্সটা কি সুন্দরভাবে ভিজে গিয়েছে। এটাকে আমি ধীরে ধীরে মিক্স করব যেন দলা না পাকিয়ে যায়। একদিক থেকে মিক্স করতে হবে আর একদিক থেকে ঢালতে হবে আস্তে আস্তে। তো এটা ঢালার সাথে সাথে কিন্তু ঘন হয়ে আসবে, কিন্তু ঘন হয়ে এলেই মনে করা যাবে না যেটা হয়ে গিয়েছে। কিছুক্ষণ একটু কষিয়ে নিয়ে তারপর এখানে আমি প্রয়োজন মতো গরম পানি মিক্স করে দিয়েছি। হালিমের প্রত্যেকটি পর্যায়ে আমি এখানে ফুটন্ত গরম পানি ব্যবহার করেছি। অবশ্যই গরম পানিই ব্যবহার করতে হবে। আমার এখানে চার কাপ পরিমাণ পানি লেগেছিল, কিন্তু আপনার প্রয়োজন অনুযায়ী আপনি গাঢ় বা পাতলা করে নিতে পারেন। হালিমটা যখন নাইনটি পার্সেন্ট হয়ে এসেছে তখন এখানে আমি আগে থেকে উঠিয়ে রাখা গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম এবং বাকি যে পেঁয়াজ বেরেস্তাটা ছিল সেটাও দিয়ে দিলাম, যেহেতু আমি আলাদা করে কোনো বাগার ব্যবহার করব না। এই মশলাটা এখন ব্যবহার করলে হালিম থেকে সুন্দর একটা স্মেল বের হবে আর পেঁয়াজ বেরেস্তাটা থেকেও। এজন্য সুন্দরভাবে একটু নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে যেন মশলাগুলো দলা না পেকে থাকে। ব্যাস, কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু রান্না করে নিলেই হয়ে গেল আমাদের শাহী হালিম রেডি। বাইরে বড় বড় হোটেলগুলোতে শাহী হালিমের কনসিস্টেন্সিটা কিন্তু এ ধরনেরই থেকে থাকে, খুব বেশি পাতলাও না আর একেবারে গাঢ়ও হবে না। এখন এতে পছন্দ মতো ধনিয়া পাতা কুচি, কাঁচা ঝাল কুচি, আদা কুচি এবং লেবু, পেঁয়াজ বেরেস্তা নিয়ে ডেকোরেশন করে নিলেই হয়ে গেল আমাদের শাহী হালিম। কেমন হলো অবশ্যই জানাতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।